তো এই what's up guys, welcome to another new video. তো আজকে বছরের সেই ডিমান্ডিং ভিডিওগুলোর মধ্যে একটা, যেটা রায়গঞ্জ দুর্গাপূজা পরিক্রমা। আমরা শুরু করছি রায়গঞ্জের সুদর্শনপুর থেকে। পেছনে প্যান্ডেল দেখতে পাচ্ছ তোমরা যে কমপ্লিট, পুরো কমপ্লিট। আর আজকে প্রত্যেকটা প্যান্ডেলের সিনেমাটিক থাকবে অ্যান্ড পুরো ভিডিওটাতে আজকে আমি যেসব প্যান্ডেলগুলো কভার করার চেষ্টা করব সেগুলোর মধ্যে হচ্ছে বিপ্লবী, চৈতালি, শাস্ত্রী সংঘ, অমর সুব্রত, এইসব বিভিন্ন ক্লাবগুলো তুলে ধরার চেষ্টা করবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর চ্যানেল যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে নিও। প্রচণ্ড
রোদ।
দুপুর এখন বাজে দুপুর 2:10, মানে এতটা গরম, এতটা দুপুর। তোমার জন্য ভিডিও করছি, এর কারণটা হচ্ছে রাত্রে বেরোনো যাচ্ছে না। এখন রাস্তায় যে ভিড়, যে ভিড় কল্পনা করা যাবে না, কারণ পুজো শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। কারণ আজকে চতুর্থী, তোমরা চতুর্থী সন্ধ্যায় ভিডিওটা দেখছো, চতুর্থী সকালে ভিডিওটা শ্যুট করছি, এত রোদ আসছে চোখে। তো যাই হোক, মানে মাইকটা যে সেট করবো এই টাইমটুকু নেই, এত গরম দাঁড়ানো যাচ্ছে না। তো আমরা বিপ্লবী, চৈতালি, অনুশীলন, শাস্ত্রী সংঘ, অমর সুব্রত, আর বর্তমানে আমরা আছি হচ্ছে অরবিন্দ স্পোর্ট। যাই হোক, এখান থেকে ভিডিওটা এন্ড করছি। আশা করি তোমাদের পুরো ভিডিও ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও। পুরো রায়গঞ্জবাসী তোমরা একে অপরের কাছে শেয়ার করে দাও। যারা বাইরে আছো পুজোতে আসতে পারছো না তাদের কাছে শেয়ার করে দাও। যারা বাইরে থেকে অসুস্থ পুজো দেখতে পাচ্ছ তাদের জন্য তারা ভিডিওটা শেয়ার করে দাও। অ্যান্ড ভিডিও যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর বেশি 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 করে শেয়ার করো ভিডিওটা। চলো দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। আশা করি নতুন ভিডিওটা কালিয়াগঞ্জ পরিক্রমা আসবে। তা পরবর্তী ভিডিওতে ভালো থেকো, ততক্ষণের জন্য লাভ ভিডিওটা বাই। আর হ্যাঁ, সবাই অলে বাটনটা প্রেস করে রাখো সবার আগে ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বাই।